2 কোটি কি দিয়েছেন?
কেন আপনি জানেন না, এখন 2 কোটি মানুষ বাজাজ পালসার ইউজ করছে, সেই জন্যই বাজাজ স্পেশাল ডিসকাউন্ট দিচ্ছে বাজাজ পালসারের ওপরে।
আপনারা কি শুভ নববর্ষের জন্য ডমিনার খুঁজছেন? তাহলে আজই দেরি না করে চলে আসুন Dankuni বাজাজে।
এখানেই শেষ নয়, Dankuni বাজাজ থেকে গাড়ি কিনলেই পাবেন আপ টু ৭,৫০০ টাকা পর্যন্ত ক্যাশ ডিসকাউন্ট।
তো বাইক লাভার্সদের জন্য Dankuni বাজাজ নিয়ে এসেছে rs 200।
এখানে রয়েছে স্পেশাল ডিসকাউন্ট, আকর্ষণীয় গিফট ও ইএমআই সুবিধা।
শুভ নববর্ষের ধামাকা অফার নিয়ে এলো Dankuni বাজাজ। একই ছাদের নিচে সেল অ্যান্ড সার্ভিস রয়েছে, ইএমআই এর সুবিধা। এছাড়া নববর্ষ উপলক্ষে গাড়ির উপর রয়েছে ৭৫০০ টাকা পর্যন্ত ডিসকাউন্ট ও গাড়ি কেনাকাটা করলে রয়েছে আকর্ষণীয় গিফট। তাহলে দেরি না করে আজই চলে আসুন হুগলির সব থেকে বড় শোরুম বাজাজ Dankuni তে।
আমাদের শোরুমের নাম হচ্ছে Dankuni বাজাজ আর আমাদের অ্যাড্রেস হচ্ছে Dankuni TN Mukherjee road, nearest municipality. একদম নমস্কার, আমরা Dankuni বাজাজ থেকে আবারও সমস্ত কাস্টমারদেরকে জানাই শুভ নববর্ষের শুভেচ্ছা। তো শুভ নববর্ষ উপলক্ষে Dankuni বাজাজ দিচ্ছে আকর্ষণীয় অফার। বাজাজের সমস্ত মডেল বা সমস্ত গাড়ির ওপরে বাজাজ এখন দিচ্ছে বাম্পার ডিসকাউন্ট অফার।
হ্যাঁ ম্যাডাম, চলো আজকে কি কালেকশন আছে একটু দেখে নেওয়া যাক।
একদম আমাদের বাজাজের সমস্ত মডেল এখানে অ্যাভেলেবেল আছে।
হুম
বাজাজ পালসার বলতে পারেন, RS বলতে পারেন, NS 200 বলতে পারেন, যা নিউ মডেল আছে সমস্ত মডেল এখানে অ্যাভেলেবেল আছে। প্লাস হচ্ছে বাজাজের যে নতুন আপকামিং মডেল আছে সেইগুলোরও প্রি বুকিং আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। বাজাজ একদম যারা বাইক লাভার আছেন তাদের জন্য বাজাজ নিয়ে চলে এসেছেন RS এর নিউ মডেল, একদম আপগ্রেড মডেল, কাস্টমারদের বহু প্রতীক্ষিত মডেল, একদম নিউ ভাবে নিউ লুকে নতুন RS 200 কাস্টমারদের জন্য, শুধুমাত্র কাস্টমারদের জন্য বাজাজ আবার নিউ RS launch করেছে, একদম আপকামিং মডেল। আইটেম আছে যেটা বাজাজের মেন পপুলার মডেল পালসার 220। দেখুন পালসার 220 বাজাজের একটা আলাদাই সাদৃশ্য মডেল, এর কাছে কোনো গাড়ির কোনো মডেলের কোনো জুড়ি নেই।
হুম আচ্ছা,
সেই বাজাজ পালসার 220 নতুনভাবে কাস্টমারদের জন্য আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। New digital meter, new graphics, new design কাস্টমারদের জন্য পুরোপুরিভাবে অ্যাভেলেবেল। এবং আমাদের কাছে বহু স্টক অ্যাভেলেবেল আছে, বহু স্টক এদিকে দেখতেই পাচ্ছেন, এত স্টক আছে আমাদের কাছে, সমস্ত মডেল সমস্ত কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হুম হুম পালসারের তো বিভিন্ন কালার দেখতে পাচ্ছি।
একদম একদম একদম।
এখানে কত সিসি থেকে পালসার অ্যাভেলেবেল আছে ম্যাডাম?
আপনি এখানে পালসার পাবেন 125 থেকে এবং নর্মাল বেস মডেল পাবেন 100 সিসি থেকে আপ টু 400 সিসি অবধি হাই সেগমেন্টের গাড়ি এখানে অ্যাভেলেবেল আছে। কম ডাউন পেমেন্টে ইএমআই ফেসিলিটি অ্যাভেলেবেল আছে। কাস্টমারদের নিম্নতম ডকুমেন্টস লাগবে। হ্যাঁ স্যার অবশ্যই, আমাদের কাছে আছে electric scooty Bajaj Chetak, popular model.
আচ্ছা,
এখন বাজাজ চেতক আমাদের নাম্বার 1 ট্রেন্ডিং ব্র্যান্ড, বাজাজের স্কুটি চেতক, ইলেকট্রিক স্কুটি।
হুম আচ্ছা ম্যাডাম, এটা মোটামুটি একবার চার্জ করলে কত কিলোমিটার পর্যন্ত যাবে?
এটা আপনার একবার চার্জ করলে 135 কিলোমিটার।
এবং কালারও তো অনেক রয়েছে দেখছি।
সমস্ত কালার, সমস্ত ভেরিয়েন্ট, সমস্ত মডেল এখানে অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা, মানুষের মনের মধ্যে যে প্রশ্ন হয়ে থাকে যে ইলেকট্রিক স্কুটি অতটা হার্ডি হয় না, সেক্ষেত্রে বাজাজ যে স্কুটি ইলেকট্রিক স্কুটি আছে।
একদম bajaj লঞ্চ করছে সম্পূর্ণ মেটাল বডি স্কুটি। চেতক মানে মেটাল বডি, প্লাস হচ্ছে বৃষ্টিতে জলে ভিজলেও কোনো কাস্টমারের চিন্তা করার কোনো প্রয়োজন নেই, একদম সেফ স্কুটি বাজাজ চেতক।
দেখুন, বাজাজ চেতকের হচ্ছে আপনার তিনটে মডেল এখন আপাতত আছে আমাদের কাছে, সব রকম কালারই অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হুম হুম হুম
2903 হচ্ছে বেস মডেল, 3502 থেকে 3501 সমস্ত রকম কালার পেয়ে যাবেন।
হুম হুম
প্লাস হচ্ছে বেস মডেলে হচ্ছে আপনার উইথ কি গাড়ি, যেগুলো কি লেস গাড়ি, সব রকম দিয়ে আপনার কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন বাজাজে।
হুম। আচ্ছা, কি কি কালার আপনাদের শোরুমে এখন অ্যাভেলেবেল রয়েছে?
এটা হচ্ছে আপনার 3502 হচ্ছে আমাদের ডিমান্ডিং কালার হচ্ছে সাইবার হোয়াইটের উপরে।
হুম।
প্লাসে হচ্ছে আপনার 3501-এর হচ্ছে আমাদের অ্যাজিওর ব্লু যেটা বলি, এগুলো খুব ডিম্যান্ডিং কালার, এটা হচ্ছে হ্যাজেল নাট কালার।
আচ্ছা
তো কাস্টমার চয়েসে মোটামুটি সব রকম কালারই আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা, কাস্টমার এলে এখান থেকে মানে সন্তুষ্ট হয়ে যে কালারগুলো পছন্দ কাস্টমারের পছন্দ মতো নিন।
হ্যাঁ, অবশ্যই কোনো রকম কালার যদি ওনাদের চয়েস থাকে, যদি কোম্পানি থেকে আসে, যেরকম 3501-এর ডিমান্ডিং পিস্তা গ্রিন কালার, ওই কালারটাও ওনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হুম।
দেখুন, পেট্রোলের থেকে আপনাদের সিএনজির হচ্ছে আমাদের কস্টিংটা কম, প্লাস হচ্ছে মাইলেজটাও বেশি।
আচ্ছা আচ্ছা
যেরকম আপনি সিএনজিতে মোটামুটি আপনার 90-এর ওপরে আপ টু মাইলেজ পাবেন।
আচ্ছা
আর সব থেকে বড় হচ্ছে এটা ফ্যামিলির ওপরে সিট ক্যাপাসিটি হচ্ছে সব থেকে ফ্ল্যাট সিট, এটা মোটামুটি ফ্যামিলি নিয়ে ওনারা তিনজনে যেতে পারবে খুব কমফর্টভাবে, ইজিলিভাবে।
আচ্ছা আচ্ছা
তো সিএনজি এখানে উনি কনভার্টও করতে পারবে মিটারে, তো মিটার থেকে কনভার্ট করে উনি যে কোনো পেট্রোল বলুন বা সিএনজিতে বলুন, কাস্টমার খুব ভালোভাবে উনি রাইড করতে পারবে।
আচ্ছা। হুম। আচ্ছা, মানে রাস্তায় কোনো সময় সিএনজি না পাওয়া গেলে পেট্রোল দিয়েও?
অবশ্যই অবশ্যই পেট্রোল সিএনজি দুটোই কনভার্টে হচ্ছে আপনার যে ফ্রিডম গাড়ি এসছে।
সারাদিনের তাজা খবর বিশদে জানতে নজর রাখুন বেঙ্গল টিভি নিউজের পর্দায়। আমাদের ফেসবুক পেজটি ফলো করুন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমাদের চ্যানেলে বিজ্ঞাপন দেবার জন্য যোগাযোগ করুন 9339387106।